Hello friends, welcome back to my channel. তো নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো আজকে হলো বৃহস্পতিবার। তো আজকের থেকে আমি ডেইলি ব্লগ স্টার্ট করলাম। এখন দোকান যাচ্ছি, দোকানে তো কালকে মাল করলাম, দোকানটা একটু সাফাই টাফাই করতে হবে। এর আগে একটা সাফাই করছিলাম, কিন্তু আজকে ডিপ ক্লিন করে ওর দোকানটা ওপেন করতে হবে। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে মিকি একটু আগে দুধ মুড়ি খেলো, খেয়ে তো এখানে বসে আছে। আর মা এখানে ঠাকুরের বাসনপত্র মাজতেছে, আর mou এই ঘর দুয়ার আর কি ইয়ে করবে, পরিষ্কার করবে। বলুন আসলাম। তো এখন আমি দোকান চলে যাব, অনেক কাজ আছে, তোমাদের সঙ্গে সবগুলো কাজই শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে যাওয়া যাক। তো দোকানে যে খড়িগুলো বাচ্চে সেগুলো বাড়ি নিয়ে যাচ্ছি। তো ফ্রেন্ড, ওটা মানে জিনিসগুলো বাড়িতে রেখে, খড়িগুলো বাড়িতে রেখে আসলাম, মানে কাঠের টুকরোগুলো। তো এসে এই র্যাকটা একটু ভালো করে মুছে নিলাম, এই র্যাকটা ভালো করে মুছে নিলাম। আর এখন এই যে জিনিসগুলো যেগুলো আনছি, র্যাক ট্যাক ইয়ে হ্যাঙ্গার ট্যাঙ্গারগুলো আনছি, তো এই হ্যাঙ্গারগুলো নিয়ে এসেছি। তো এগুলো কাপড় ঝুলানোর জন্য। তো এগুলো এখন ওয়ালে ফিট করতে হবে। তো সেই জন্য মিস্ত্রি আসলো এবং মিস্ত্রি তার যন্ত্রপাতি নিয়ে নিয়ে আসতে গেল। তো এটা ছয় পিস আছে, ছয় পিস ওয়ালে ফিট করতে লাগবে। তো একটু পরে মিস্ত্রি আসবে, তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো সেই ব্যাপারটা, যে কি করে টাঙাই আর কি জিনিসগুলো, কী করে মালটা ঝুলাবো, কোথায় কোথায় টাঙাবো এই ইয়েগুলো। এটা হ্যাঙ্গারই বলে এক ধরনের। তো এটা ওয়ালে এরকম ফিট থাকবে, এইরকম ওয়ালে ফিট থাকবে, আর এরকম করে এখানে কাপড় ঝুলানো হবে। তো ভালো হবে আর কি, স্টাইলিশ হবে। তো দোকানটা যেহেতু পাকা ফুল ওয়াল আছে, তো ফুটবে ভালো আশা করি। তো চলো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। মিস্ত্রি আসছে গেছে, আর মিস্ত্রি আসলে শেয়ার করবো তোমাদের সঙ্গে।
তো ফ্রেন্ডস, মোছামুছি কমপ্লিট আর কি, র্যাক র্যাকগুলো মুছে কমপ্লিট করলাম। তো এখন এই বস্তার মালগুলো র্যাকে তুলবো, তুলে ফ্লোরটা ধুয়ে বাড়ি যাবো। তো চলো সেই কাজটা করি, শুরু করি। আপাতত মালগুলো এরকম করে রাখলাম, খুলি নাই একটাও, এরকম করে রাখলাম। পরে আজকে আবার বিকেলে মাল এনে গোছাবো, গুছিয়ে কালকের থেকে দোকান ফাইনাল স্টার্ট হবে। হুম হুম কাটতেছি, রাখো।
নিকো উঠুন উঠুন সোনা বাচ্চা,
সেই খিদে লাগছে।
বাপরে বাপ, সেই উঁচুতে লাল লাভ দিছে, সেই উঁচুতে।
পায়ের ছাল তুলে দিবি, এক কেজি পায়ের ছাল তুলে দিবি।
তো এই মাত্র বাড়ি ফিরলাম, আর দোকানের কাজ কমপ্লিট, আর মানে পরিষ্কার করা কমপ্লিট। এখন কালকে সকাল থেকে, আজকে আবার যা বিকালে কিছু মাল নিয়ে আসবো, আর কালকের থেকে ফাইনাল, কালকে হাটের দিন আছে, কালকের থেকে দোকান ওপেন হবে।
আও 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 আও।
এই তো এই লাফালাফি শেষ হচ্ছে। তো এখন স্নান করে নেবো, স্নান করে তো এখন স্নান করে নেবো, স্নান করে খাওয়া দাওয়া করে আবার যাবো দিনাটা। তো চলো দেরি করি না, এখন স্নান করতে যাই, কেউ খায়নি বাড়িতে। আর এখানে শুয়ে আছে, আর মিকরি এখন লাফালাফি শেষ হয়নি। ওরে বাবা, ওরে বাবা। তো বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট করে ফেললাম। এখন আবার রেডি হয়ে পড়লাম, এখন দিনাটা যাচ্ছি। কিছু টুকটাক খুচরো মাল আছে, খুচরো মাল নিয়ে আসতে হবে দোকানের জন্য।
কেন তুমি রেডি কোথায় পড়ছো?
এখন মানে টুক রেডি হয়ে পড়লাম আর কি।
রেডি হয়ে পড়লাম কইতেছো যে।
তো এখন এখন দিনাটা যাবো, টুকটাক মানে যেমন টি প্যান্ট লাগবে, ছোটো প্যান্ট, তারপরে গেঞ্জি লাগবে, স্যান্ডো গেঞ্জি, এগুলো নিয়ে আসতে হবে। তো এগুলো আনার জন্য দিনাটা যাচ্ছি, এবং কালকের থেকে দোকানটা স্টার্ট হবে ঠাকুরের নাম নিয়ে। তো চলো দিনাটা যাওয়া যাক।
কালকে একটা ভালো দিনও।
হ্যাঁ কালকে একটা ভালো দিন, তো সেই হিসেবে এই জন্য যাচ্ছি আর কি। তো চলো যাওয়া যাক আর কি।
মনে করো দেখছি এক মাস তো লেট হয়ে না,
হ্যাঁ
এগুলো বিক্রি।
বিল হয়ে গেছে।
অল্টারনেট করে দিছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওটা পঁচাশি নব্বই বিক্রি করাই আছে। ওই একই একই, এটা আলাদা, এটা এটা আর কিছু লাগবে দাদা?
হুম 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 হুম।
এই যে কালারিং, এই যে উপরে দেখো।
বিল বানাও। দেখো তো। তো ফ্রেন্ডস এখন বাজে হলো পাক্কা এগারোটা।
এগারোটা।
তো আমাদের রাত্রের খাওয়া দাওয়া কমপ্লিট, ডিনার থেকে আসছি, আসার পর চাটা খেয়ে একটু রেস্ট নিয়ে রাতের ভাত টাত খেয়ে একদম কমপ্লিট আর কি, আমাদের খাওয়া দাওয়া একদম রাতের কমপ্লিট।
আর আমি এডিট করছিলাম বসে।
তো এখন আমরা ভিডিওটা এডিট করবো। ল্যাপটপের ব্যাগটা নিলাম এখানে, আর ঘুটুন দেখো কোথায় শুয়ে আছে। তো হ্যাঁ মাহুরিয়া মানে কেউ নেই আর কি তার।
মারুয়ে কি জানি মাউরে সাওয়ার মতো।
তো কথাটা হলো আজকেও মাল করলাম নতুন কিছু, তো যেগুলো দরকারি জিনিস সেগুলো তো লাগবেই, ওটা ছাড়া দোকান হবেই না।
তবে একটা সত্যি কথা কি kallal, টাকার যে মানে মানে কত টাকা যে এখানে কি করে কি বলে যেন ইনভেস্ট করতে হয় কাপড়ের দোকানে, মানে এত টাকার মাল করার পরেও, টাকাটা বলছি না কারণ যেহেতু এটা আমাদের বিজনেস, বলাটা ঠিক হবে না এইভাবে কত টাকার মাল করেছি, তারপরেও দেখলে বোঝাই যায় না যে এত টাকার মাল করলাম, মানে ভাবতে পারছি না আমি।
হুম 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 তারপরে ওর একটার এক ভরে না, বোঝা যায় না আসলে, মানে প্রচুর টাকা লাগে কাপড়ের দোকানে, সেটা তোমরা জানোই, অনেকেই জানো, যারা কাপড়ের দোকান করে তারা বেশি ভালো বুঝবে যে কাপড়ের দোকানে কত টাকা ইনভেস্ট করতে লাগে, প্রচুর টাকা ইনভেস্ট করতে
হুম, প্রচুর টাকা ইনভেস্ট করতে হয়, তাও চোখেই লাগে না।
চোখে লাগে না। তো যাই হোক, কম বেশি করে চালাতেই হবে, এখন তো বর্তমান কোনো সিজন নেই, তো সেই জন্য যতটুকু মাল করলাম করলাম, আরও সামনে করব যখন সিজন আসবে, কোনোটা পুজো বা ঈদ আসবে, তারপর পয়লা বৈশাখ সামনে আসতেছে, তখন নতুন আরও করতে হবে, জিনিস নিয়ে আসতে লাগবে আরও।
হুম, সিজনে চলে বেশি,
তো এই ভিডিওটার আজকে এই ভিডিওটা আমি গোছগাছ করলাম দোকানটা, নতুন যে হ্যাঙ্গারগুলো আনছি ওগুলো মিস্ত্রি দিয়ে তো মানে সেট করলাম। কালকে ঠাকুরের নাম নিয়ে দোকান স্টার্ট হবে, কালকে শিবরাত্রি, মহাশিবরাত্রি। তো তোমাদের আগাম অনেক শুভেচ্ছা জানাই মহাশিবরাত্রির, সবার দিনটা ভালো কাটবো এটাই প্রার্থনা করব। সবাই জল টল ঢেলো বাবার মাথায়। তো কালকের থেকে আমার দোকানটা স্টার্ট হবে, তোমরা সাথে থেকো, দেখো ভিডিও, আমি নিশ্চয়ই ভিডিও করব।
সেটাই। একটু সাপোর্ট করো তাহলে ও মন থেকেই পাবে।
হ্যাঁ
আর আজকে ইউটিউব থেকে একটা মেলও এসছে যে মানে সাবস্ক্রাইবার ছিল চল্লিশ হাজার আটশো কত, তো তিনশো কত দিন ধরে জানি ভিডিও দাও না, ওটাও বলে দিছে ইউটিউব।
হ্যাঁ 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 তিনশো না তিন মাস, হুম একশো উনিশ দিন।
তিন ইয়া একশো তিন মাস আর কি, এক একশো কত জানি কতদিন। হ্যাঁ, তো তারপরে ওই সাবস্ক্রাইবারগুলো তো আনসাব করেইছে, তার সাথে অনেক সাবস্ক্রাইবাররা বারবার ইউটিউবে গিয়ে মানে দেখছে ওর চ্যানেলে ভিডিও আসছে কিনা, এগুলো আর কি একটা মেল এসছে। তো মানে আমার অবাক লাগে যে বাপরে, ইউটিউব নিজে তোমাকে করতে ভিডিও দাও, এতগুলো সাবস্ক্রাইবার,
হুম হুম তো আগামীকালকে দোকান স্টার্ট হচ্ছে শিবরাত্রির দিন, ওই দিনটা আমি বেছে নিয়েছি। আজকে স্টার্ট করার কথা ছিল, তো কিছু মাল যেহেতু বাকি ছিল, কিছু মাল বাকি ছিল, তারপরে দোকানটা পরিষ্কার মানে দুদিন বন্ধ থাকলে ধুলো হয়ে যায়, তো দোকানটা পরিষ্কার করার ব্যাপার ছিল, আবার নতুন হ্যাঙ্গারগুলো যেগুলো আনছি সেগুলো সেট করার ব্যাপার ছিল, সো এগুলো করতে সারাদিনটা গেলো।
আর গোছানো লাগবে না আগে, তারপরে তো। হুম
তো ভাবলাম যে আজকে ঠিক আছে, আগামীকালকের দিনটা খুব ভালো, যেহেতু মহাশিবরাত্রি, তো সেই দিনে মানে ভোলে বাবার নাম নিয়ে চালু করব।
হুম, চালু করাই ভালো, এটাই।
তো চলো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, আগামীকালকে দেখা হচ্ছে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই, গুড নাইট, টাটা।